মেয়েদের জন্মই হয়েছে সংসার সুন্দর করে গুছিয়ে রাখার জন্য।
আর
আর বাড়ির পুরুষ মানুষদের কাজ হলো তাদের ওপর দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে বসে থাকা। শুধু রোজগার করে কয়টা টাকা হাতে ধরিয়ে দিলেই তো হয় না, কত দায়িত্ব থাকে একটা সংসারে। সেই দায়িত্ব আমারও কাঁধে পড়েছে, তাই দায়িত্ব পালন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি বাজারে বাজার করতে। তার আগে আপনাদের দেখিয়ে দিই আমার বাবার বাড়িটা। অনেক শখ করে আমার বাবা এই বাড়িটা করেছিল। যখন করেছিল তখন আমার বাবার হাতেই পুরো বাড়িটা কমপ্লিট করার মতো টাকা ছিল না। তারপর অনেক কষ্টে কমপ্লিট করেছে, সেটা আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি বাইরের দিকটা। তো গেটটার এই অবস্থা দেখতে পাচ্ছেন, গেটে আমার এই আব্বু একটু শখ করে রং করেছিল, সেই জন্য এটা হয়েছে। স্প্রে রং করা ছিল, তারপরেও রং করার কারণে এটা হয়েছে। আর আমি যেখানে নিয়ে যাচ্ছি ওইটা আমার রুম ছিল, ছিল বলছি তারও একটা কারণ আছে, আপনাদের পরবর্তীতে জানিয়ে দিব। আর এই গাছটার জন্য আমার এই ঘরের উপরে অনেকটা বেহাল দশা হয়েছে। আর উপরে টিন দেখতে পাচ্ছেন, তারপরও বাড়ির ভিতরে ঢুকলে একদম অন্যরকম দেখবেন। আর একদিন ঘুরিয়ে দেখাবো। এখন চলে যাচ্ছি দায়িত্ব পালন করতে বাজারে। তো আমি প্রায় দিনই আম্মুর সঙ্গে বাজারে যাই, যেহেতু আমার বাড়ির কাছে বিয়ে হয়েছে। তো বাজার করলে দুই পরিবারের জন্য দুইজন একসঙ্গে বাজার করি। আমার ছেলেও যাচ্ছে আমার সঙ্গে, ওর জন্য কিন্তু সবসময় কোথাও গেলে পানি নিয়ে যেতে হয়, সেটা আগে নিয়ে নিচ্ছি। আর আমার আম্মু গাড়িতে আগেই উঠে বসেছিল। আর আমি যেই দিনই বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিই সেই দিনই এত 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 গরম পড়ে, বাড়ি থেকে পুরো মাথা ব্যথা শুরু হয়ে যায়, পুরো বাজার শেষে আসে মানে বাড়ি এসে উঠতেই পারি না। আর আমার আম্মুর সাথে গেলে তো কোনো কথাই নেই, পুরো হাফ ঘন্টা বাজার পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে আর দাম জিজ্ঞেস করবে। যেখানেই যাবে কিছু নেবে না, শুধু বলবে কত দাম কত দাম। আর আমি যদি বিরক্ত হয়ে যাই তাহলে বলবে যে আগে দাম শুনে নিচ্ছি। আর আমার ছেলের অবস্থা মনে হচ্ছে ঘুম পাচ্ছে। আমার ছেলে সুন্দরভাবে তার নান্নানের সঙ্গে মানে দাম দর জিজ্ঞেস করতেছে, যেখানে যাচ্ছে সেখানে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু এরকমটা কার কার আম্মুর সঙ্গে হয়ে থাকে চাইলে কমেন্টে জানাতে পারেন। আমার আম্মু আগে পুরো হাফ ঘন্টা বাজার ঘুরবে, দেখবে, দাম জিজ্ঞেস করবে, তারপরে মনে রাখবে কে কোথায় কী দাম বলেছিল, সেইখান থেকে সেই জিনিসটা নিয়ে নেবে। আর সব থেকে শেষে এক যাচ্ছে আমার খুব অপছন্দের একটা জায়গায়, যেখানে আমি কখনো যাই না, তারপরও বাজারে গিয়েছি, যেতেই হবে। তো এখানেও মাছের দাম জিজ্ঞেস করতেছে। তারপরে দেখুন ওনার হাত কিন্তু এখনও খালি, এখনও একটা বাজারও নেয়নি, তবে বাজার মাছের বাজারে চলে গিয়েছে, মনে হচ্ছে বাজার করা একদম শেষ, কিন্তু কিছুই করেনি। এরপর সোজা আমাকে নিয়ে গিয়েছিল সেই সেই জায়গায় যেখানে মানে কম দাম বলেছে। আমরা যে পরিমাণে বাজার করি সেই বাজার করতে কিন্তু দশ থেকে পনেরো মিনিটও সময় লাগবে না, তার থেকে দ্বিগুণ বাজার হয়ে যাবে। তারপরও অনেকটা সময় নিয়ে আম্মু বাজার করে। আসলে বলে যে দশ টাকা কোথায় কম আছে কোথায় বেশি আছে, এইরকম হিসাব নিকাশ করে সব কিছু করতে হয়। আসলেই সব কিছু হিসাব নিকাশ করে করতে হয়। আর আমার ছেলে মাছের দিকে যেভাবে তাকাচ্ছিল মনে হচ্ছে মাছ কত পছন্দ করে, কিন্তু আমার মতোই মাছ খায় না ও। তারপরেও একটু দেখতেছে মাছগুলো কীভাবে লাড়াচাড়া করতেছে। অনেকদিন পর আপনাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে ছোটো বোনের পাশেই থেকে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। বাজার এখনও করা হয়নি, বাজার করে বাড়িতে যেতে যেতে ক্লান্ত হয়ে পড়েছি। আল্লাহ হাফেজ।